আরে
সুপারি গাছগুলো কি সুন্দর হয়ে আছে।
সুপারি গাছ।
নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রিয়া এবং আমি দু মা মেয়ে চলে এসেছি শাক তুলতে। খুব একটা ভালো শাক হয়নি, অল্প অল্প ছোট ছোট হয়েছে। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে শীতের হরেক রকম সবজি দিয়ে sukto recipe.
মা
আমাদের গ্রামে যে অনুষ্ঠান বাড়িতে শুক্তো রান্না হয় ঠিক সেই রকম শুক্তো বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে আমাদের এই গ্রামের অনুষ্ঠানে শুক্তো রান্না হয়। দারুণ লাগে খেতে, সত্যি বলছি, ওই শুক্তো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তবে এখন নোটে শাক তুলে নিই। খুব একটা ভালো হয়নি, ছোট ছোট হয়েছে
লোটে আজকে বলছে নোটে শাক, লোটে শাক।
নোটে শাক তো। আমার গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
এই দেখো সোনার কচু পাতা। এটা কি শাক?
কড়াই শাক
কড়াই দিবে দেখবো।
চলে এসেছি।
ধনে পাতা।
এই যে দেখুন শাক
আমি তুলিতে একটু দেখো, আমি তুলিতেছি।
একদম নরম।
এই দেখুন, এই দেখো সবুজ পাতা, কিন্তু লাল লাল ডাঁটা। আমি বড় বড় তুলেছি।
ওদিকে দেখুন কড়াই শাক ফেলেছে, ওই যে
হ্যালো হ্যালো, আরে বাবা, যতই না লোটে শাক খাই, এগুলো তুলি। আয়া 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 আয়া। আমি এটা ফুড
এই শাকগুলো হলে হয়ে যাবে, আর বেশি শাক তুলবো না, কেননা অনেক রকম সবজি পড়বে, সবকিছু অল্প অল্প দিলে বেশ এতগুলো সবজি হয়ে যাবে। চলে যাচ্ছি একেবারে রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছের মাথা আর এই যে শীতের সব রকম সবজি দেখুন, আলু, বেগুন, কাঁচকলা, গাজর, উচ্ছে, সিম, বিনস, নোটে শাক, কাঁচা লঙ্কা, আদা সবকিছু নিয়ে চলে এসেছি। এখন আমি মাছের মাথা কেটে নেব।
হঠাৎ করে মেড়া আমি কোথাও মা পিঠিটা তো আস্তে করে লাগু। আরে
এই তেল পোড়াটা নিয়ে নেব। একদিন না ওই পিত্তি দিয়ে তেতো রান্না করব।
ঠিক হয়েছে, বাজার থেকে পিত্তি আনতে হবে অনেকগুলো, তাই না? আহা মাছের মুড়া রে, মাছের মাথা। আরে ওড়ো এই হলুদ। মা আগে ঠিক কড়াই কি মা গো, আমি সর্ষের তেল দেবো।
আমি আজকে একটু রান্না করবো গো মা। মা গো, আজকে আমি একটু রান্না করার ইচ্ছা।
বলো।
কতদিন রান্না করে
তাহলে তো আমার দুঃখটা চলে যাবে তোরা রান্না করলে। মাছের মাথাটা পিস পিস করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে চলে আসবো। এসে সবজি কাটতে হবে, মশলা করতে হবে, অনেক কাজ। এই তুই আবার উনুন ভেঙে দিস না আবার।
বাবা, এটা হাত দিয়ে
মাছের মাথা ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে মাথার মধ্যে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব।
আমি একটু রান্না করবো।
রূপু শাক বাছ, শাক বাছ। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল।
আহ
সর্ষে তেল দিয়েই কিন্তু শুক্তোটা রান্না হবে। তেল ঠিক হবে, রিয়া সরে যা।
বাবারে বাবা, বাবারে বাবা, ও আরে বাবা, জোরে পড়ে সেটাই দিচ্ছি। আমি লাগি কাঁচা লঙ্কার বখাগুলো ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই রে বকা।
ভ্যা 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 মা মা মা
মা মা বানিয়ে মা বানায়।
ঠিক করছি বাবা।
সরে যাও, সরে যাও।
এ প্রভু, দিয়ে দেবো। বন্ধুরা, এগুলা কিন্তু গায়ে কিন্তু কাঁটা লাগলেই কিন্তু কিচকিচ করবে কিন্তু।
যা
হ্যাঁ, গা গা এই যে বাঘ যাচ্ছে দেখতে পাচ্ছ না, ওর এই খোলা হাতি, মানে গায়ে হাতি লাগলে তো কিন্তু কিচকিচ করে ধুইলেও উঠবে না। ওই জামাগুলোকে ফেলে দিতে হয়।
বাবা, এটা একদম মাস্টার। সব
মশলাটি আমি কাজ করি তো জানো না,
রূপু লোটা শাকগুলো কাটছে।
মূলা শাকগুলো কাটছি।
মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবারে উচ্ছে ভাজবো। অল্প করে লবণ দিচ্ছি।
উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আমাদের গ্রামের যে অনুষ্ঠান বাড়িতে শুক্তো রান্না হলে সব সবজি আগে থেকেই ভেজে নেয়, অনেক সবজি তো না হলে ঘেঁটে যাবে। আর আমার এখানে অল্প সবজি বলে আমি আর কোনো সবজি আলাদা করে ভাজবো না, একসঙ্গেই রান্নাটা করে নেব। এবারে আমি বানাবো শুক্তো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল, ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, বড়ি। এবারে সব সবজিগুলো দিয়ে দেব।
তোমাকে উঠোনে ঢুকবো।
আদা, স্বাদ মতো লবণ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, গাজর সব সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা এবং উচ্ছে। সবকিছু খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না। শুক্তো প্রায় হয়ে এসছে, 4 ভাগে 3 ভাগ হয়ে গেছে, বাকি 1 ভাগ বাকি আছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা এবং জিরে বাটা। সর্ষে বাটা বেশি, কাঁচা সর্ষের তেল। শুক্তোর কিন্তু এইটাই মেন। আর একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, খুব বেশি জ্বালানি দেবো না, এই তাপেই হয়ে যাবে। এবারে নামিয়ে নেব ঢাকনা খুলে।
মা গো, এত সুন্দর ফ্লেভার তো, মানে বলার মতো যেন অনুষ্ঠান বাড়ির মতন ফ্লেভার।
শুক্তো রেসিপিটি একেবারেই হয়ে গেছে, দেখুন।
আমি তো নামানোটা দেখবো। হায় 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 হায়, এত বুদ্ধি আছে।
কি হচ্ছে দেখুন।
ওটা ছেড়ে দিও। আজকে আমি খাবো।
দাঁড়াও, কি রে,
বলার মতন না, এত সুন্দর হয়েছে। কোনোদিনও মাছ দিয়ে শুক্তো কোনোদিনও খাইনি।
ভালো লাগছে?
দারুণ। কলা দিয়ে বানিয়েছিল না ওই যে। আমি খাবো নিবো।
খাদ্য
এর উপর একটু দিয়ে দে মাছে।
কাঁধে হাত দিয়ে দিচ্ছি আমার।
আমি একটু দে। আমি
দারুণ টেস্ট।
দে তো, তোমার প্রিয় মাছ। এই এটা কি গো?
খা।
তোমাকে একটু খাইয়ে দেই।
আজকের এই মাছের মাথা দিয়ে শুক্তো রেসিপিটি সত্যিই অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, দারুণ লাগছে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা। টাটা।